হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের মিথুন রাশির এপ্রিল দু হাজার পঁচিশ কীরকম যাবে সেটা দেখব। আমি তোমাদের বন্ধু হোস্ট অর্পিতা। দেখি এবার এপ্রিল দু হাজার পঁচিশ মিথুন রাশির জন্য কীরকম যেতে পারে। Angels, white light angels, holy father, please আমাকে দেখো মিথুন রাশি এপ্রিল দু হাজার পঁচিশ কীরকম যেতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও এপ্রিল দু হাজার পঁচিশে গুরুত্বপূর্ণ কী ঘটনা ঘটতে পারে মিথুন রাশির জন্য। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, লগ্ন রাশি, চন্দ্র রাশি বা শুক্রের অবস্থান দেখে নেবে, তাহলে একটা ক্লিয়ার পিকচার পাবে। আচ্ছা, দশ বারো আর দুটো কার্ড দাও। মিথুন রাশি এপ্রিল দু হাজার পঁচিশ কিরকম যাবে? দুটো কার্ডকে দিয়েছে না, আরেকটা। ওকে আচ্ছা, ওকে, এবার দেখি মিথুন রাশির এপ্রিল দু হাজার পঁচিশে কী কী বেরিয়েছে। দশ, বারো, বাইশ আর তিরিশ। তো এখানে যা বেরিয়েছে সাইফ আর বার্ডস আর এখানে ক্রস রোড আর এখানে লিলি। দশ নম্বর যেটা বেরিয়েছে Knave of Pentacles, Knave of Pentacles বলতে পেজ অফ পেন্টিকেলস, আর এখানে সাইফ যেটা বলছে হারভেস্টিং। এখানে যাবতীয় তোমার কাজকর্ম যেখানে কমপ্লিট, সেখান থেকে নিজের জীবনের আর কিছু পাওয়ার নেই। তো সেখানে মানুষগুলো যদি তোমার প্রয়োজনীয় থাকে তাহলে যোগাযোগ রাখবে, যদি অপ্রয়োজনীয় থাকে যে তারা অকারণে তোমাকে কষ্ট দিচ্ছে, অকারণে তোমার ক্ষতি করছে, তাহলে তাদেরকে বাদ দিতে পারো। ইম্যাচুরিটি, তাদের নিজেদের ইম্যাচুরিটির জন্য তোমার ক্ষতি হচ্ছে, সেই মানুষগুলোর ইম্যাচুরিটির জন্য তোমার ক্ষতি হচ্ছে, তাহলে তাদেরকে তোমার জীবন থেকে বাদ দিতে হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বার্ডস, বার্ডস মানে যেটা হচ্ছে অনলাইন কোনো যদি তোমার কর্ম সূত্র থাকে বা অনলাইনে যদি তুমি আর্থিক উন্নতি পাও, সেখান থেকে কিন্তু নাম যশ খ্যাতি আছে, আর্থিক উন্নতির সুযোগ আছে। এখানে যদি অনলাইনে তোমার কাজকর্ম থাকে আর কি, সেখান থেকে তুমি কিছু সুযোগ পেতে পারো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাইশ নম্বর, সেখানে কিন্তু কুইন অফ পেন্টিকেলস, তোমার এক্সকিউজ কুইন অফ পেন্টিকেলস যেটা বলছে সেখানে কিন্তু তোমার কর্মক্ষেত্রে কোনো মহিলার কারণে, আর্থিক কর্মক্ষেত্রে কোনো মহিলার কারণে এখানে ক্রস রোড আসবে। ক্রস রোড মানে এখানে কোনো সিদ্ধান্ত তোমায় নিতে হবে যে কোন পথে তোমাকে যেতে হবে। তো সেই জায়গা থেকে তোমাকে কিন্তু কোনো একটা সিদ্ধান্ত তোমার মাসের মাঝ বরাবর সময় তোমার হয়তো নিতে হতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি লিলি, এখানে নাম্বার থার্টি, এটা মাসের শেষের দিকে হতে পারে যে তোমার কেউ তোমার প্রতি কেউ আকর্ষিত হলো, কিন্তু সে কিন্তু ফর the time being, এটা একটা ফ্লিং, সে হয়তো তোমার তোমার দিকে এলো, কিন্তু কয়েকটা মানে কিছু দিনের জন্যে, সময়ের জন্য, জাস্ট ফর ফান, কিছু সময়ের জন্য আনন্দ পাওয়ার জন্য এলো, একটুখানি হালকা ফুলকা আনন্দ পেলো, তারপরে হয়তো বেরিয়ে গেল। এইরকম একটা রিলেশনশিপ আসতে পারে। ওকে, এবার দেখব কর্মক্ষেত্রে তোমাদের কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, কন্যা না কন্যা তো হতে পারে কন্যা রাশি তোমার সঙ্গে কানেক্টেড, এখানে কুইন অফ পেন্টিকেল এসছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মিথুন রাশির এপ্রিল দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে কি ঘটতে পারে। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কীরকম যাবে এটা দেখো। এপ্রিল দু হাজার পঁচিশ, এপ্রিল দু হাজার পঁচিশ মিথুন রাশির জীবনে কি ঘটতে পারে? এপ্রিল দু হাজার পঁচিশ মিথুন রাশির জীবনে কি ঘটতে পারে? এপ্রিল দু হাজার পঁচিশ মিথুন রাশির কর্মক্ষেত্রে কি ঘটতে সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি। বারবার কন্যা রাশির এনার্জি কিন্তু তোমার রিডিংয়ে আসছে, খুব সম্ভবত কেউ তোমাকে হেল্প করতে পারে কন্যা রাশি।
সাধারণ জীবনে কি ঘটতে পারে দেখে নিই। সাধারণ জীবনে কিন্তু নাইট অফ কাপস এসছে। কেউ তোমার দিকে ক্ষমা নিয়ে আসতে পারে বা তুমি হয়তো কারোর কাছে ক্ষমা প্রার্থী হয়ে যেতে পারো। একটা হয়তোবা হ্যাঁ, এখানে কারোর কাছে তুমি কোনো আর্জি নিয়েও যেতে পারো, কোনো রকমভাবে কোনো ইচ্ছে পূরণ তোমার চাই, মানে তুমি কোনো তোমার ইচ্ছে থাকবে সেটা পূরণ করার জন্য কারোর কাছে কোনো আর্জি তোমার, হয়তো তুমি সেই ইচ্ছেটা নিয়ে এগিয়ে গেলে তাকে বলার জন্য, এরকম হতে পারে। আচ্ছা, এবার শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো, তুমি নিজের দিকে খেয়াল রাখবে। এখানে সিক্স অফ ওয়ান্স এসছে, সিক্স অফ ওয়ান্স যেটা বলে নিজের দিকে খেয়াল রাখা, নিজের উন্নতির দিকে, নিজের শরীরের দিকে, নিজেই হয়তো শরীরচর্চার দিকে একটা কি বলবো ইন্টারেস্ট নিলে, হুম হয়তো কিছু কেনাকাটা বা কিছু হয়তো খোঁজ খবর করা, যে অনলাইনে কিছু খোঁজ খবর করলে যে এটা করলে কি হয়, এটা কি হয়, সেই হিসেবে হয়তো কিছু তুমি শুরু করলে নিজের শরীর স্বাস্থ্যের জন্য। শিক্ষাক্ষেত্রে তোমাকে হয়তো বিদেশ ভ্রমণ হতে পারে বা শিক্ষাক্ষেত্রে দূর ভ্রমণ হতে পারে, এটা হায়ার স্টাডিজের জন্য হয়তো বাইরে কোথাও যেতে হলো। ওয়ার্ল্ড কার্ড এসছে এখানে। আর দেখবো সরকারি কর্মচারী, আচ্ছা সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এখানে আমি যে দেখতে পাচ্ছি টেন অফ কাপস, তার মানে তুমি হয়তো সরকারি কর্মচারী, তোমার হয়তো হোম লোন, হোম লোন হয়তো স্যাংশন হলো, বা হয়তো এলটিসি নিয়ে বাইরে কোথাও গেলে, খুব সম্ভবত তো বেড়ানো হতে পারে, ফ্যামিলি নিয়ে বাইরে কোথাও বেড়াতে যাচ্ছ, তো সরকারি কর্মচারীদের হয়তো কোথাও এলটিসি বা হোম লোনের জন্য কোনো লোন স্যাংশন হয়ে গেল। বেসরকারি কর্মক্ষেত্রে ও ফাইভ অফ পেন্টিকেলস, কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। দেখি ফাইভ অফ পেন্টিকেলস কেন বলছে বেসরকারি কর্মক্ষেত্রে মিথুন রাশির জন্যে এপ্রিল দু হাজার পঁচিশ বেসরকারি কর্মক্ষেত্রে two of swords, eight of pentacles R five of swords. আচ্ছা, এখানে সিদ্ধান্ত তোমার ভুল হতে পারে। ওকে, এখানে তোমার কর্মক্ষেত্রে সিদ্ধান্ত তোমার ভুল হতে পারে বা তোমার কাজের যে পারিশ্রমিক সেটা কিন্তু অন্য কেউ নিয়ে যেতে পারে চুরি করে। হুম, এখানে সেই ক্ষতিটা হতে পারে। ব্যবসা বাণিজ্যে নাইট অফ সোর্স, ব্যবসা বাণিজ্যে নাইট অফ সোর্স এসছে, এখানে দ্রুততার সঙ্গে তোমার ব্যবসা বাণিজ্যে উন্নতি আসবে। বটম অফ the ডেকে দেখতে পাচ্ছি এস অফ ওয়ান্স, খুব সম্ভবত নতুন কাজ নতুন স্পিডে বের এগোবে। হুম, S of swords R king of swords, এটা তোমাদেরই এনার্জি মিথুন রাশি, তোমাদের কাজ কিন্তু খুব দ্রুততার সঙ্গে এগোবে যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত। আর পেপার বক্সও খুব তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে করবে, কেননা এখন এক্সকিউজ মি এখন হয়তো মার্কেট রেট্রোগ্রেডে আছে, বুধ বকরি আছে, একটু হয়তো সতর্কতা নিয়ে কাজ করতে হবে তোমাদের ব্যবসা বাণিজ্যে পেপার বক্সে বা কোনো রকম নথিপত্রে। এবার যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে ব্যালেন্স ক্রিয়েট করে রাখতে হবে। স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছো সেটা তোমাদের ধৈর্য ধরে থাকতে হবে। এখানে টেম্পারেন্স কেন এসছে এঞ্জেলস, মেজর আরকানা টেম্পারেন্স। যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদেরকে বলবো এখানে পেজ, আচ্ছা এখানে five of swords, page of swords, six of pentacle, six of cups, empress, আর এখানে সেভেন অফ ওয়ান্স। এখানে যেটা বুঝতে পারছি তোমাদের কিন্তু কম্পিটিশন থাকবে, তুমি নিজের কাজটা নিজে বুঝে নেবে, এখানে কোথায় কোন জায়গায় কিভাবে তোমাকে প্লেস করতে হবে সেটা বুঝে নেবে। তোমাদের বন্ধু বান্ধবের থ্রুতে বা আত্মীয় পরিজনের মাধ্যমে নতুন কোনো কাজের বা নতুন কোনো ক্লায়েন্ট তোমার দিকে আসবে, সেখানে কিন্তু তোমাকে তোমার কাজটা বুঝিয়ে তোমার সেই ক্লায়েন্টকে তোমার আয়ত্তে আনতে হবে। ওকে, এবার দেখবো যারা আর্থিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতিতে এখানে থ্রি অফ ওয়ান্স এসছে। থ্রি অফ ওয়ান্স কেন এসছে এঞ্জেলস? এখানে আর্থিক পরিস্থিতিতে থ্রি অফ ওয়ান্স কেন এসছে? King of pentacles, two of swords, এখানে ওই ক্রস রোড, এখানে queen of pentacles cross road, এখানে king of pentacles, two of swords, একই জিনিস যেটা দেখাচ্ছে সেখানে হচ্ছে তোমার সিদ্ধান্তের জন্যই কিন্তু তোমার আর্থিক পরিস্থিতিতে একটু দেরি হওয়ার সম্ভাবনা আছে। তুমি সেইভাবে সিদ্ধান্ত নিতে পারছো না আর্থিক পরিস্থিতিতে, সেই কারণেই কিন্তু তোমার আনন্দের সময়গুলো আসতে দেরি হচ্ছে, রিস্ক নিতে পারছো না বা রিস্ক নিতে একটু সময় লাগছে। Two of pentacles, two of swords, হুম সেই জন্যে কিন্তু কুইন অফ পেন্টিকেলস, সেই জন্যে কিন্তু তোমার আর্থিক পরিস্থিতিতে একটু ডিলে, একটু দেরি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, এবার দেখবো তোমাদের লাভ লাইফ।
লাভ লাইফে আগে দেখব ওভারঅল, তারপরে দেখব তোমাদের প্রত্যেকটা পরিস্থিতি। ওকে, ভালো লাগলে কিন্তু লাইক অন্তত দিও। এভাবে রিডিং যদি ভালো লেগে থাকে লাইক, পুরো কম্পার্টমেন্টালাইজ করে আমি প্রত্যেকটা পরিস্থিতি দেখার চেষ্টা করি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মিথুন রাশির লাভ লাইফে ওভারঅল কি ঘটতে পারে এপ্রিল দু হাজার পঁচিশে। এতগুলো নয়, ব্যালেন্স আর এখানে ফিয়ার, কিছু একটা ভয়ের কারণ তোমার থাকতে পারে লাভ লাইফে। আর ফিয়ার আর ব্যালেন্স, ব্যালেন্স বানাতে বলছে, ব্যালেন্স রাখতে বলছে। আর কি ঘটতে পারে? পারসেপশন, তোমার চিন্তা ভাবনার মধ্যে কিছু একটা গলদ থাকতে পারে বা চিন্তা ভাবনার জন্যেই হয়তো তোমার এখানে ভীতি, কিছু কারণে হয়তো ভীতি আছে, সেই কারণেই কিন্তু রিলেশনশিপে একটা প্রবলেম আসতে পারে। ওকে, দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মিথুন রাশির যারা সিঙ্গেল আছে, যারা কমিটেড আছে, যারা লং ডিস্টেন্স আছে, যারা নো অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা কমিটমেন্টে আছে, যারা থার্ড পার্টিতে আছে, যারা সেপারেশনে আছে, এপ্রিল দু হাজার পঁচিশে মিথুন রাশির লাভ লাইফে কী করতে পারে? যারা সিঙ্গেল আছে তাদের জন্যে, যারা লং ডিস্টেন্স আছে তাদের জন্যে, যারা কমিটেড আছে তাদের জন্য, যারা অন অ্যান্ড অফ আছে তাদের জন্য, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্য, যারা থার্ড পার্টিতে আছে আর যারা সেপারেশনে আছে। থ্রি অফ পেন্টিকেল এসছে বটম অফ the deck থেকে। ওকে, ওয়ার্ল্ড কার্ড, যারা সিঙ্গেল আছে তাদের কিন্তু অনলাইন কারোর সঙ্গে যোগাযোগ হবে, তার সঙ্গে কিন্তু কমিউনিকেশন হবে। হুম, হতে পারে কুম্ভ রাশি, হতে পারে বৃশ্চিক রাশি, মেষ রাশি, মেষ রাশি হতে পারে, এখানে বৃষ রাশি বা সিংহ রাশি বা মকর রাশি হতে পারে। তার সঙ্গে একটা বন্ধু বন্ধু স্থানীয় একটা সম্পর্ক প্রথমে শুরু হবে। ওকে, ফ্রেন্ডশিপ একটা শুরু হবে, তারপরে হয়তো আস্তে আস্তে এটা রিলেশনশিপের দিকে এগোতে পারে। এটা কিন্তু লং টার্ম একটা বড় সড়ক কার্মিক রিলেশনশিপ শুরু হতে পারে যারা মিথুন রাশি, কেননা বৃহস্পতি তোমার লগ্নে আসছে, তোমাদের কিন্তু রিলেশনশিপ স্টার্ট হওয়ার সময় আসছে। ওকে, এবার দেখব যারা লং ডিস্টেন্স, লং ডিস্টেন্সে যারা আছো তারা কিং অফ কাপস এসছে, হতে পারে বৃশ্চিক মীন কর্কটের সঙ্গে সম্পর্ক। এখানে কিং অফ কাপস ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে, সেই সম্পর্কটার মধ্যে আবেগ ভর্তি, সে কিন্তু রিলেশনশিপের একটা স্টেবিলিটি চায়, রিলেশনশিপটা যাতে কমিউনিকেশন, যোগাযোগ এক একতরফা না হয়, দুতরফা হয়, যাই স্টেপ নিক সেটাকে কিন্তু এখান থেকে ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছে। Six of pentacles, ace of wands, এ কিন্তু স্ট্যান্ড নেবে, এগিয়ে আসবে, আর তোমাকেও কিন্তু সেই জায়গায় স্ট্যান্ড নিতে ও চাইছে যে তুমিও তার সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এগো। ওকে, এবার দেখবো যারা লং ডিস্টেন্সের পর যারা কমিটমেন্টে আছে, কমিটমেন্টে যারা আছে এখানে নাইট অফ কাপস এসছে, নাইট অফ কাপস, ওকে আচ্ছা ঠিক আছে। লং ডিস লং ডিস্টেন্সের পরে যারা কমিটমেন্টে আছে, হতে পারে কমিটমেন্টে আছে যারা, রিলেশনশিপের কমিটমেন্টে যারা আছে, হতে পারে কুম্ভ রাশি, হতে পারে বৃশ্চিক মীন কর্কট, বৃষভ কন্যা মকর, হুম কন্যা রাশি খুব স্ট্রং এখানে বারবারই আসছিল তোমার রিডিংয়ে। আর এখানে মেষ সিংহ ধনু আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার হয়তো তোমার দিকে একটা ঘোস্টিং করতে পারে, বা এই মানুষটা কিন্তু হতে পারে বেশ নাম জানতা বা বেশ একটা তার স্ট্যাটাস আছে, সে কিন্তু তোমার দিকে এগিয়ে আসতে চাইছে, কিন্তু তুমি যেহেতু একটা স্টেপ নিচ্ছ না বা তোমার ইম্যাচিউরিটি আছে বা তুমি হয়তো ভয় পাচ্ছ তার দিকে আসতে, কেননা সে একটা সোসাইটির মধ্যে একটা জায়গা হোল্ড করে বা সোসাইটিতে তার নাম যশ খ্যাতি আছে, সেই জন্য তুমি তোমার মনে হচ্ছে যে তুমি কি তার যোগ্য, এইখানে ফিয়ার যেটা এসছে, তুমি কি তার যোগ্য, তুমি সেটা বুঝতে পারছো না, সেই জন্য কিন্তু তুমি স্টেপ নিচ্ছ না। এখানে কিন্তু সেই মানুষটা তোমার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কও রাখতে চাইলে রাখতে পারে। ওকে, তোমার মন চাইছে, তার প্রতি ভীষণ আকর্ষণ আছে, কিন্তু তুমি এগিয়ে আসতে পারছো না, বুঝতে পারছো না যে সে তোমাকে অ্যাকসেপ্ট করবে না রিজেক্ট করবে। এটা একটা পরিস্থিতি রয়েছে তোমার লাভ লাইফে। এবার দেখবো যারা কমিটেডের পরে অন অ্যান্ড অফে আছে। অন অ্যান্ড অফে যারা আছে এখানে কিন্তু স্ট্রেংথ কার্ড এসছে, স্ট্রেংথ কার্ড এসছে যেটা হারমেট হতে পারে, সিংহ রাশি হতে পারে, বৃষ রাশি। এখানে অন অ্যান্ড অফে যারা আছে তাদের কিন্তু একটা ব্রেকআপ হয়েছে, রিলেশনশিপটাকে একটা কমিটমেন্টে নিয়ে যাওয়ার জন্যে তুমি বলেছিলে, সেখান থেকে একটা ব্রেকআপ হয়েছে, সে কিন্তু হুম ডিফেন্সে চলে গেছে, হতে পারে সে অন্য কোথাও বিবাহিত, তোমাকে হয়তো বলেনি। এখানে যারা দেখতে পাচ্ছি টেন অফ পেন্টিকেলস আর সেভেন অফ সোর্ডস, এখানে কিন্তু রিলেশনশিপটা অন অ্যান্ড অফ থেকে ব্রেকআপের মধ্যে চলে গেছে।
চলে যেতে পারে যদি না গিয়ে থাকে। এটা ফোকাসড হচ্ছে, ইয়েস, এইট অফ কাপস, সে কিন্তু ইমোশনাল ছিল না। হুম ম্যাজিশিয়ান, এটা ভাইস ভার্সা হতে পারে, তোমার সঙ্গে জাস্ট একটা ট্রিক্স হতে পারে, তুমি এটা এরকম করেছো বা ও তোমাকে, তোমার তোমার নিজের আনন্দের জন্য বা সে তার আনন্দের জন্য এই সম্পর্কটা এগিয়ে এসেছিল, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু মুভ অন করছে। থ্রি অফ সোর্ডস, এ সম্পর্কে আর মনে হচ্ছে না আপাতত, এখানে কিন্তু ব্রেকআপ। এবার দেখব যারা নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে এখানে নাইন অফ সোর্স এসছে। নাইন অফ সোর্সকে ক্ল্যারিফাই করো, নাইন অফ সোর্সকে ক্ল্যারিফাই করো। সেম কার্ডস এসছে, সেম কার্ডস, কিছুটা তো সেমই এসছে। হুম নাইন অফ সোর্স যেটা এসছে সেখানে কিন্তু নো কন্ট্যাক্টে যারা আছো তাদের নো কন্ট্যাক্টেই থাকতে হবে। খুব সম্ভবত সেই পার্টনার হয়তো অন্য কোথাও বিবাহিত, সে মুভ অন করে গেছে, সে তার নিজের জীবনের উন্নতির দিকে এগোচ্ছে। Wheel of fortune, nine of cup, সে নিজের আনন্দ খুঁজে পাচ্ছে অন্য জায়গায়, ইমোশনাল না, তোমার জন্য কোনোদিন হয়তো ইমোশনাল ছিল না। হুম ম্যাজিশিয়ান আর ডেথ কার্ড, এ সম্পর্কের একটা এন্ডিং হয়ে গেছে, এটা রিনিউ হওয়ার সম্ভাবনা খুব কম। এখানে ম্যাজিশিয়ান আর ডেথ কার্ড, এখানে তোমার আর হতে পারে বৃশ্চিক রাশি, হতে পারে ধনু রাশি, হতে পারে বৃষ রাশি, বৃশ্চিক মীন কর্কটও আছে, তুলা কুম্ভ মিথুনও আছে। সুতরাং এই সম্পর্কের একটা এন্ডিং হয়ে যাওয়ার সম্ভাবনা এই মাসের মধ্যেই আছে। সরি, আর এবার দেখব যারা থার্ড পার্টিতে আছে। থার্ড পার্টি সিচুয়েশনে যারা আছে, three of six of wands আসছে। সিক্স অফ ওয়ান্স কেন এসছে? Magician, eight of cups, okay, magician, eight of cups, এখানে হাই প্রিস্টেস আর nine of cups, eight of cups, nine of cups. একজন ইমোশনাল খুব বেশি রিলেশনশিপটাতে, একজন নিজেকে নিয়েই ভাবে বেশি। ম্যাজিশিয়ান খুব সম্ভবত তোমার এনার্জি এখানে নিজেকে নিয়ে ভাবছো, আর যে মানুষটা তোমার সঙ্গে কানেক্টেড সে চাইছে তুমি ওর প্রতি অ্যাটেনশন দাও, কিন্তু এখানে যেটা দেখছি ইমোশনাল নও। মীন রাশি হতে পারে, ওকে, কর্কট মকর রাশি হতে পারে। এইস অফ কাপস, খুব সম্ভবত সে কিন্তু নিজে, নাইন অফ পেন্টিকেলস, এখানে তারা যারা থার্ড পার্টিতে আছো তারা কিন্তু খুব সম্ভবত নিজেকে নিয়েই ব্যস্ত আছো। এখানে যদিও বা থার্ড পার্টি থেকেও থাকে, এখানে থার্ড পার্টি ভীষণ টক্সিক, এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারে থার্ড পার্টিতে। এখানে যা দেখতে পাচ্ছি nine of pentacles, nine of cups, এখানে তোমরা নিজস্ব একটা ইচ্ছে পূরণের জন্য এসেছিলে, সেই ইচ্ছেটা হয়তো পূরণ হয়নি, এই জন্য হয়তো নিজেরা নিজেদের মতন করে আলাদা হয়ে যাচ্ছ। It can happen. ওকে, এখানে যারা সেপারেশনে আছো, এখানে ফাইভ অফ সোর্স, যারা সেপারেশনে আছে ফাইভ অফ সোর্স কি বলতে চায়? এত কার্ডস, একটা থেকে দুটো কার্ড। সেপারেশনে আছে যারা, তারা ফাইভ অফ সোর্স কি বলতে চায়? তো যারা সেপারেশনে আছে ফাইভ অফ সোর্স, এখানে কুইন অফ সোর্স, এখানে কিন্তু নো কন্ট্যাক্ট রয়েছে, এখানে খুব জোর অপেক্ষা হয়তো তুমি করবে। ফাইভ অফ ওয়ান্স, এখানে এটা কি বলবো, রিনিউ হওয়ার সম্ভাবনা খুব কম, ডিলে আছে এখানে। হ্যাঁ না, এখানে রিনিউ হওয়ার সম্ভাবনা নেই বলতে পারো। ও tower, ten of swords, ten of wands, tower, ten of wands, hangman, খুব সম্ভবত এই সম্পর্ক আর রিনিউ হওয়ার সম্ভাবনা নেই। জাজমেন্ট, ন্যায় হয়ে গেছে। তোমার পার্টনার খুব ইগোয়েস্টিক, সে নিজেকে নিয়ে ব্যস্ত। ন্যায় ওর মতে এই সম্পর্কের শেষ হওয়াটাই প্রয়োজনীয় ছিল, সেটাই হয়েছে। Sorry to say, but yes, ending এখানে টেন অফ সোর্ডস। সো কি আর বলবো, যারা সেপারেশন আছে সে মানুষটার সঙ্গে কি বলতে চায় একটু পরে, যারা সেপারেশন আছে কি বলতে চায়? I know you trust me, I can't see you crying. Hmm, thank you for standing in my favor. You deserve better than me. ও জানে তুমি ওর থেকে ভালো ডিজার্ভ করো, তুমি ওর থেকে ভালো তোমার পাওয়া উচিত, তো সেই দিকে তোমাকে যেতে বলছে। তুমি যতদিন ওর সঙ্গে ছিলে তার জন্য ধন্যবাদ জানাচ্ছে। তুমি ওর সঙ্গে থাকলে হয়তো কষ্ট পাবে, সেটাও জানে, সেজন্য তোমাকে বলছে আমি তোমাকে কাঁদতে দেখতে পারবো না, সেজন্য আমি চলে যাচ্ছি। I know you trust me, তুমি আমায় বিশ্বাস করতে, তাই ও বিশ্বাস ভাঙতে চাইছে না, কিন্তু ও জানে তুমি এখানে থাকলে তোমার আর ওর ভবিষ্যতে কিছু নেই। হুম, I know you are just using me. Okay, তো এইগুলোই কথা ছিল তার বলার। জানি সত্যি কথা একটু কষ্ট হয় শুনতে, কিন্তু সত্যিটা সত্যি হয়। দেখি এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে তোমাদেরকে।
Yen and fate, emotional হলে চলবে না, ইমোশনটাকে ব্যালেন্স করো। আর ফেট, যা ভবিতব্য সেটাই হবে। Bottom of the deck থেকে আছে কো ক্রিয়েট, নিজের জীবনটাকে ক্রিয়েট করো, নিজের জীবনটাকে গড়িয়ে গড়ে তোলো। আর ইয়েন, নিজের জীবনের জন্যে একটা স্টেপ তোলো, মানে অ্যাকশন নাও। ওকে, যা ঘটার তাই ঘটেছে, কাম টু অ্যান এজ, যা পরিস্থিতি শেষ সীমানায় চলে এসছো, এবার তোমাকে নিজের জন্য এগোতে হবে। গো the distance তোমাকে বলছে নিজের জন্যে নিজেকেই স্টেপ নিতে হবে, এগোতে হবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Thank you for watching my video. Bye bye, have fun. ভালো থেকো সবাই।